গোটা সিস্টেমটাই ভরে গেছে করাপশান, মিথ্যে আর ধাপ্পাবাজিতে। আসল সমস্যাগুলোর দিক থেকে চোখ সরানোর জন্য কিছু মিথ্যে ইস্যু তৈরি করা হচ্ছে, আর সেগুলো দেখিয়ে উস্কানো হচ্ছে, খেপানো হচ্ছে একদল লোককে। বুঝলেন কি না?
হুম।
উন্নয়ন বলে কিছু চোখ ধাঁধানো, মন ভোলানো, রঙিন অবাস্তব স্বপ্ন দেখানো হচ্ছে আমাদের। আসলে পুরোটাই ধান্দাবাজি। অমুক প্রজেক্ট তমুক প্রজেক্টের নামে যেগুলো চলছে সেগুলো আমাদেরই কষ্টের উপার্জিত টাকা দিয়ে পকেট ভরা। বললাম না আপনাকে, করাপশান। আমাদের পাড়ায় তো ওই একটা ছেলে, আপনি শুনছেন তো?
হুম, শুনছি।
কি বললেন?
হুম, শুনছি।
কি জানি মশাই, যাকে যেটা বলছিলাম, এই হচ্ছে উপরওয়ালাদের আসল পরিচয়, একেবারে মুখোশ খোলা মুখের উপর ডিরেক্ট স্পটলাইট।
আপনার তবে এখন এইটাই বিশ্বাস?
বিশ্বাস? আরে মশাই, এটাই নির্জলা সার সত্য। আপনার কি মনে হয় আমাদের কথা ওদের একবারের জন্য মনে হয়? যদি কোনোদিন প্রত্যেকের সম্পত্তির পরিমাণ দেখেন, আপনি বোমকে যাবেন। আমরা খেতে পাই বা না পাই, ওনারা সোনার থালায় চব্যচস্য খাবেন, খাবেনই খাবেন।
বুঝলাম, কিন্তু একটা কথা বলুন তো, এই যে প্রচুর মানুষ যে বলছে এরকমটি আগে হয়নি বা এখনই সব ঠিকঠাক হয়েছে, এরা কারা? এদের দেখে তো বেশ খুশি আছে বলে মনে হচ্ছে।
আরে বাবা, ওদের কথাই তো বলছিলাম। ওদেরকে উস্কানি দেয়া হচ্ছে, আর সেই উস্কানি খেয়ে ওরাও ভাবছে এই তো এই উপরওয়ালারা জানে আমাদের কোথায় দুঃখ কোথায় ব্যথা। বলুন তো এতে কি হচ্ছে?
কি হচ্ছে?
আসল সমস্যাগুলোর দিক থেকে দৃষ্টি সরিয়ে অতীতের ব্যক্তিগত আক্রোশ নিয়ে মেতে উঠেছে। ভাবছে এতদিনে শটে ষট্টং, কিন্তু বৃহৎ চিত্র বা যাকে বলে বিগার পিকচার, সেটা তো এদের চোখেই পড়ছে না।
বেশ, কিন্তু এই এরা উস্কানি খাচ্ছে কেন?
আসলে কি জানেন, এদের মধ্যে প্রচুর চাপা পুরনো রাগ আছে। আমরা যদি সত্যি সুদিনের দিকে বা উজ্জ্বল ভবিষ্যতের দিকে যেতাম, ওই রাগগুলো এমনিই চলে যেত। কিন্তু এখন আমাদের ওই রাগগুলোতেই ঘি দেওয়া দরকার, যাতে ভবিষ্যতের দিকে না দেখে অতীতের দিকে মুখ করে বসিয়ে রাখা যায়। ওই যে বললাম, অতীতের আক্রোশ।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করছি, এইসব কথা আপনার কবে থেকে মনে হচ্ছে?
ধরুন তা ধরুন বিগত কয়েক সপ্তাহ ধরে। তবে আপনাকে বললাম না, এগুলো কোনো মনে হওয়ার কথা নয়। বলতে পারেন আমার সত্যিকারের চোখ ফুটেছে একদিনে। আমি তো চেয়েছিলাম আমার চারপাশের মানুষজনকেও এইভাবে সত্যিটা বোঝাবো।
কাউকে বোঝাতে পেরেছেন?
ধুর, তার আগেই তো এসব এখানে। তবে ফিরে গিয়ে ওই কাজটাই প্রথমে করব, বুঝলেন কি না?
বুঝলাম। আচ্ছা, এবার একটু চুপ করতে হবে আর স্থির হয়ে বসতে হবে। হুম, ঠিক আছে, স্টেডি থাকুন, স্টেডি স্টেডি স্টেডি। ব্যাস, এই তো পুরো বিএল ইউনিটটা গেছে, চেঞ্জ করতে হবে।
কিছু বললেন? এবার কথা বলা যাবে?
হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন, আপনি কী কী বোঝাবেন সবাইকে বলুন।
প্রথমে আমি ওদেরকে বোঝাবো ভবিষ্যৎটা দেখ, ওদেরকে বোঝাবো এই আক্রোশ নিয়ে, রাগ নিয়ে, জিঘাংসা নিয়ে ভালো থাকা যায় না। ভালো থাকার সাথে গোঁড়ামির কোনো সম্পর্ক নেই। এভাবে কোনো উন্নয়ন হয় না, অবনয়নই হয়। আমাদের বুঝতে হবে আমরা ভালো নেই, আমরা একেবারে ভালো নেই।
D mode off, switch on to R mode. এখন কেমন লাগছে?
দারুণ, দারুণ ভালো,
চারপাশটা কেমন লাগছে?
অসাধারণ, অপূর্ব।
আপনার কোনো দুঃখ, কোনো রাগ, কোনো ক্ষোভ, কোনো অভিযোগ?
না, নেই অভিযোগ, কোনো অভিযোগই নেই।
তাহলে বর্তমান উপরওয়ালা
এরকমই তো দরকার। এতদিনে ঠিকঠাক এসেছে, একেবারে যাকে বলে যেমনি বুনোবল তেমনি বাঘা তেঁতুল সালা।
তাহলে আপনি মোটের উপর
ভালো আছি, একেবারে টেরিফিক।
বেশ এরকমই থাকবেন, সুচিন্তায় মগ্ন থাকবেন। এবার আপনি সানন্দে আসতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। ভালো লাগলো, আজ আসি তাহলে। ও, জয় সর্বজয়।
জয় সর্বজয়। হ্যাঁ, নেক্সট পাঠাও। বড় ভাই, হ্যাঁ আমি বলছি। হ্যাঁ ঠিক করে দিয়েছি। না না, ওই বিএল ইউনিটে একটু গন্ডগোল ছিল, ওটা চেঞ্জ করে দিয়েছি আর বশীকরণ মাত্রা বাড়িয়ে দিয়েছি। আর হ্যাঁ, সংক্রমণ ছড়াতে পারেনি তার আগেই। তবে একটা কথা, এই সিরিজ এক্সে প্রায়ই এই প্রবলেমটা দেখা দিচ্ছে। সাবজেক্ট নিজের সেন্সে ফিরে যাচ্ছে, চিপ কাজ করা বন্ধ করে দিচ্ছে। গত পনেরো দিনে গাদা গাদা চিপ বদলানো হয়েছে। কি হচ্ছে এটা? বড় কর্তার কানে তুলো একটু। হ্যাঁ, বাইরে বেশ ভালো ভিড়। ঠিক আছে, পরে কথা বলবো, ছাড়লাম। জয় সর্বজয়। আসুন, সুস্বাগত।
দেশে কি একুশে আইন চলছে? মেয়েদের জন্য সবেতেই এত নিয়ম। কি পরবো নিয়ম, কোথায় যাব নিয়ম, এমনকি এমনকি কিভাবে কথা বলবো সেটাও নিয়ম। না না, এটা মেনে নেওয়া যায় না, অন্তত আমি মানব না। এটা আমার অধিকার, আর আমার অধিকার আমি ঠিক বুঝে নেব।
ওরে বাবা, এ তো আগের কেসের থেকেও ঘোরালো মনে হচ্ছে।
কি কি বললেন?
আসুন, বসুন, এই চেয়ারে বসুন।
Year two o two nine, date January twenty first, model Janagan Series X, serial number one eight five two nine two.
Tik tak, tik tik tak, tak tik tik tak, tik tak, tik tak tik tak tik tak tik tak, tik tak tik tak tik tik tak tik tik tak tik tik tak tik tak tik tik tak tik tik tak, tik tak ta ta tik ta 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 tik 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 ta ta tik tik ta.